হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই দেখছেন আপনারা ঢাকা সিটির traffic jam বা বাংলাদেশের traffic jam সম্পর্কে আপনারা এই ভিডিওর মাধ্যমে একটি ধারণা নিতে পারবেন। দেখেন কি ধরনের জ্যাম হয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড জ্যাম জট। যেখানে দেখলে আপনারা বুঝতে পারবেন প্রচুর জ্যাম হয়ে আছে, অনেক জ্যাম হয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হোন্ডা আলা দেখছেন জ্যামের মধ্যে কিভাবে আস্তে আস্তে আগাচ্ছে, আর এই বামের রোডটা পুরাই বন্ধ করে রেখেছে, প্রচণ্ড জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড জ্যাম হয়ে আছে, প্রচণ্ড জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন। এই সিগন্যালটা অফেন হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন এই সিগন্যালটি অফেন, এই সিগন্যালটা বন্ধ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো বাংলাদেশ বা ঢাকা সিটির জ্যাম সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। এই রিক্সাওয়ালা ভাই ওনার সাথে কি ডিসকাশন করলো দেখি, সে আবার এই যে রিক্সায় চলে আসতেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।